প্রাচীন দুর্গ, এই নামটি শুনলেই এক ধরনের রহস্যময় আর গা ছমছমে অনুভূতি আমাদের সবার মধ্যেই বিরাজ করে। মানুষের হাতে তৈরি এসব দুর্গ কিন্তু কোনো রূপকথা কিংবা কল্পনার বিষয়বস্তু নয়। জাঁকজমকপূর্ণ সৌন্দর্যের নিদর্শন এবং ঐতিহ্য বহন করে এইসব দুর্গগুলো। সাধারণত এইসব দুর্গগুলো হয়ে থাকে শহরের কোলাহল থেকে অনেক বহুদূরে। নজরকাড়া সবুজের সমারোহে এই দুর্গগুলোকে মানুষের কাছে করে তুলেছে আরও আকর্ষণীয় এবং সৌন্দর্যের অপর পৃষ্ঠে থাকে রহস্যের চাদরে মোড়া। আমাদের পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কত শত এসব দুর্গ, তাদের ঘিরে রয়েছে শত শত গল্প কাহিনী, আরও কত ইতিহাস কিংবা রহস্য। আয়ারল্যান্ডের সেই বিখ্যাত লেখক ব্র্যাম স্টোকারের ড্রাকুলার উপন্যাসটি পড়েনি এমন ব্যক্তি বোধহয় খুব কমই আছেন, আর যারা পড়েননি তাদের জন্য গল্পটির সারমর্ম খুব সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব আজকের এপিসোডে। মৃত কাউন্ট ড্রাকুলার হল সেই বিখ্যাত লেখক ব্র্যাম স্টোকারের লেখা আঠারোশো সাতানব্বই সালের গঠিত এক হরর উপন্যাসের ড্রাকুলার শিরোনামের মূল প্রধান এক চরিত্র। মৃত কাউন্ট ড্রাকুলার দিনের আলোতে কফিনের ভেতর নিথর হয়ে শুয়ে থাকতেন আর সূর্য ডোবার সাথে সাথে জেগে উঠতেন। তারপর তিনি বের হতেন নিজের পছন্দ মতো শিকারের খোঁজে। অবশেষে শিকার করা মানুষের গলায় তীক্ষ্ণ দুটি দাঁত বসিয়ে রক্ত চুষে খেতেন। আর এটাই হলো এই গল্পটির সার কথা। বিখ্যাত এই উপন্যাসের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে অসংখ্য চলচ্চিত্র, আর অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। রোমানিয়ার ট্রান্সিলভেনিয়া ব্রায়ান দুর্গটি এমনই এক রহস্যঘেরা দুর্গ যার সাথে জড়িয়ে রয়েছে ইতিহাসের সেরা রহস্যের চাদরে মোড়ানো ড্রাকুলারের সেই গল্প। ব্রায়ান হচ্ছে ব্রাসভার একটা উপশহরের মতো ছোট্ট একটি জনপদ, যেখানে প্রবেশের পরপরই ঠিক পাহাড়ের চূড়ায় সবুজ বনে ঘেরা লাল ছাদের একটি দুর্গ, যা আনুমানিক প্রায় ছয়শো বছর কিংবা তারও বেশি প্রাচীন মধ্যযুগীয় সুদৃশ্য এই দুর্গটি চোখে পড়ে। ইতিহাস থেকে জানা যায়, রোমানিয়ার কার্পাথিয়ান পর্বতমালার এই প্রত্যন্ত অঞ্চলে কিসে যেন মন খারাপ করা এক প্রকার হু হু করে বাতাস বয়ে চলে যায় আকাশে এক ধরনের কালো মেঘ দেখা দিলেই, এবং সন্ধ্যা নামার পরপর কার যেন অস্পষ্ট কান্না ভেসে বেড়ায় এই পাহাড়ের ঢাল বেয়ে, যা আজ পর্যন্ত কেউ শোনেনি কিংবা স্বচক্ষে কেউ দেখেনি। আবার কিছু কিছু লোকজন এখনও মনে প্রাণে বিশ্বাস করেন যে এই সবুজ পাহাড়ের কোল ঘেঁষে এখনও কারো অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। কেননা ট্রান্সিলভেনিয়া এবং ওয়ালাশিয়ার সীমানায় এক পাহাড়ের চূড়ায় পরিত্যক্ত এই ব্র্যান্ড প্রাসাদটিকে ঘিরে ঘুরপাক খাচ্ছে নানা ধরনের কল্পকাহিনী কিংবা উপকথা, এবং কিছু কিছু স্থানীয় লোকজন তা মনে প্রাণে বিশ্বাসও করেন। কিন্তু এমন দুর্গ থাকা মধ্য ইউরোপের বিরল কিছু নয়, যার মূল কারণে রয়েছে পরিবেশের প্রভাব। একে তো দুর্গম এই ট্রান্সিলভেনিয়া এবং তার উপর আবার রয়েছে ড্রাকুলার আস্তানা বলে কথা। তবে দেখা মাত্রই মনে হয় কেউ যেন জানালা দিয়ে উড়ে বের হয়ে চলে গেল বিশাল এক ডানার ঝাপটা দিয়ে। এই দুর্গটি ড্রাকুলার দুর্গ হয়ে ওঠার পিছনে রয়েছে এক প্রাচীন ইতিহাস। চোদ্দশো আটচল্লিশ সালের শেষ দিকে ওয়ালাশিয়ার যুবরাজ হিসাবে জন্ম নেয় তৃতীয় ভ্লাদ the impaler. ইতিহাসে কথিত রয়েছে যে তিনি কঠোর অত্যাচারী এক শাসক ছিলেন। তবে রোমানিয়া কিংবা পূর্ব ইউরোপের চেয়ে বরং পাশ্চাত্য অঞ্চলগুলোতেই ভ্লাদ the ইম্পালারকে এক অতিমাত্রায় নিষ্ঠুর এবং রক্তপিপাসু একজন শাসক হিসাবে খুবই পরিচিত ছিল। বলা হয়ে থাকে অটোম্যান সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট মেহমুদ ভ্লাদার বিরুদ্ধে আরও অনেক অভিযোগ ছিল, যা কালক্রমে ইতিহাসের পাতায় ঢাকা পড়ে যায়। প্রাচীন ইতিহাস থেকে আরও জানা যায়, কোনো এক অভিযান পরিচালনার সময় ভ্লাদের রাজধানীর কাছে এই সবুজে ঘেরা বনাঞ্চলের কোনো এক স্থানে আনুমানিক প্রায় কমপক্ষে বিশ হাজার মৃতদেহ দেখতে পান। এই নিষ্ঠুরতার চাক্ষুষ প্রমাণ ছিলেন স্বয়ং তিনি নিজেই, যার কারণে পরবর্তীতে অসুস্থ বোধ করেন এবং এই দুর্গ ছেড়ে অন্যত্রে চলে যান। কিন্তু অন্যদিকে রোমানিয়ার ভ্লাদ the ইম্পালারকে একজন দেশপ্রেমী রাজা হিসাবেও দেখা যায়। তুর্কি হানাদার বাহিনী কিংবা অন্যদের থেকে নিজের মাতৃভূমিকে রক্ষা করতেই যে সারা জীবন অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত যুদ্ধ চালিয়ে গেছেন। তবে কিভাবে তার মৃত্যু হয়েছিল যার কারণ এখনও রহস্যে ঘেরা, এবং তার কবরটি যেখানে পাওয়া যায় সেখানে কোনো মৃতদেহ ছিল না। হয়তোবা সেখান থেকেই ভ্লাদ the impaler গল্পের ডানা মেলা শুরু করে। কোনো প্রকার ঐতিহাসিক প্রমাণ নেই যে এখানে কোনো ড্রাকুলারদের বসবাস ছিল। আর ড্রাকুলার উপন্যাসের খ্যাতিমান স্রষ্টা ব্রাম স্টোকার কিন্তু জানতেন না সেখানে অর্থাৎ এই সবুজে ঘেরা পাহাড়ের কোলে ড্রাকুলার কোনো দিন থেকেছেন কিনা। তবে কিভাবে যেন ড্রাকুলার উপন্যাসের সাথে সম্পৃক্ত এই দুর্গটি সারা বিশ্বে পরিচিতি পেল, যা ইতিহাসবিদদের কাছে আজও অজানা রয়ে গেছে। আর সেই বিশ্বাসের জন্যই অনেক লোকজন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসেন এই প্রাসাদটিকে এক নজর দেখার জন্য। এখানে ঘুরতে আসা পর্যটকদের দেওয়া তথ্য অনুসারে তাদের নাকি এক প্রকার হাড়হিম করা ঠান্ডা অনুভূতি হয়, আর এর পেছনে গুজবকেই দায়ী করেছেন ইতিহাসবিদরা। রোমানিয়া সরকার বর্তমানে এই প্রাসাদটিকে একটি জাদুঘর হিসাবে সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছেন।
যদি ড্রাকুলা সত্যিকার অর্থে কোনো নিদর্শন দেখার জন্য ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আপনি হতাশ হতে পারেন। তবুও প্রতি বছর আনুমানিক প্রায় সাড়ে পাঁচ লক্ষ পর্যটক এই দুর্গের অন্ধকারাচ্ছন্ন অলিতে গলিতে ঘুরে বেড়ানো এবং গা শিউরে ওঠার অভিজ্ঞতা নিয়ে থাকেন। এই দুর্গের উপর থেকে দেখার জন্য রয়েছে সেই উঠান, যেখানে নাকি রাতের অন্ধকারে ঘুরে বেড়াতো কাউন্ট ড্রাকুলারের অনুগত সেই নেকড়ের পাল। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। যদি এমনই রহস্যময় স্থান এবং অদ্ভুত তথ্য সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্ত, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।